আগামী সাতই ডিসেম্বর রবিবার কলকাতার ব্রিগেডের ময়দানে কোন ঐতিহাসিক ঘটনা ঘটতে চলেছে জানো? ব্রিগেডের ময়দানে আগামী সাতই ডিসেম্বর কি ঐতিহাসিক ঘটনা ঘটতে চলেছে? হ্যাঁ, কোন ঐতিহাসিক ঘটনা ঘটতে চলেছে? ঐতিহাসিক ঘটনা ঘটতে চলেছে জানো তোমরা? হ্যাঁ, হ্যাঁ? বলতে পারবে? হরে কৃষ্ণ বোন, আগামী সাতই ডিসেম্বর কলকাতার ব্রিগেডের ময়দানে একটা বড় ঐতিহাসিক ঘটনা ঘটতে চলেছে, তুমি কি জানো সেই বিষয়ে? কি হবে বলো? হ্যাঁ, পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ। পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ হবে। পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ হবে, ঠিক আছে? সেদিন অনেক মহান মহান সাধু সন্ত আসবে, তোমরা আসবে অবশ্যই, ঠিক আছে? ঘটতে চলেছে জানো? হ্যাঁ, একদমই ঠিক, তোমরা আসবে অবশ্যই, ঠিক আছে? পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ, পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ হবে, তোমরা সকলে আসবে, ঠিক আছে? ভুলে গেলে কিন্তু চলবে না, হাতে মাত্র আর দুই দিন বাকি। সাতই ডিসেম্বর রবিবার পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ। এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে আমি তো আসছি, তোমরা আসছো তো?